স্বপ্ন কেন দেখালে তুমি, স্বপ্ন কেন ভাঙলে? স্বপ্ন দেখার ইচ্ছা ছিল না, তুমি তো দেখালে। স্বপ্ন দেখার ইচ্ছা ছিল না, তুমি তো দেখালে। তুমি যখন ভালোবাসতে স্বপ্ন দেখালে, এখন আমি ভালোবাসি স্বপ্ন কেন ভাঙলে? এখন আমি ভালোবাসি স্বপ্ন কেন ভাঙলে? স্বপ্ন তো ভাঙলে না তুমি আমাকে ভাঙ্গিলে, স্বপ্ন তো ভাঙলে না তুমি আমাকে ভাঙ্গিলে। কি অপরাধ ছিল আমার সেই স্বপ্নতে, কি অপরাধ ছিল আমার সেই স্বপ্নতে? আমি তোমায় বিশ্বাস করে স্বপ্ন দেখিয়েছি, সেই বিশ্বাস নিয়ে তুমি খেলছো ছিনিমিনি, সেই বিশ্বাস নিয়ে তুমি খেলছো ছিনিমিনি। স্বপ্ন কেন দেখালে তুমি, স্বপ্ন কেন ভাঙলে? স্বপ্ন দেখার ইচ্ছা ছিল না, তুমি তো দেখালে। স্বপ্ন দেখার ইচ্ছা ছিল না, তুমি তো দেখালে। স্বপ্ন কেন দেখালে তুমি, স্বপ্ন কেন ভাঙলে? স্বপ্ন দেখার ইচ্ছা ছিল না, তুমি তো দেখালে। স্বপ্ন দেখার ইচ্ছা ছিল না, তুমি তো দেখালে। তুমি যখন ভালোবাসতে স্বপ্ন দেখালে, এখন আমি ভালোবাসি স্বপ্ন কেন ভাঙলে? এখন আমি ভালোবাসি স্বপ্ন কেন ভাঙলে? স্বপ্ন তো ভাঙলে না তুমি আমাকে ভাঙ্গিলে, স্বপ্ন তো ভাঙলে না তুমি আমাকে ভাঙ্গিলে। কি অপরাধ ছিল আমার সেই স্বপ্নতে, কি অপরাধ ছিল আমার সেই স্বপ্নতে?